Hello সবাইকে, welcome back করছি আরো নতুন একটা ভিডিওতে। সো এখন হচ্ছে গিয়ে দুপুর হয়ে গেছে আর আমরা আজকে একটু বের হয়েছি। এই যে আমার সোনামানিক, আমি আর আমার জামাই ড্রাইভ করতেছে। সো এখন হচ্ছে গিয়ে আমরা একটা পার্কে যাব, জাস্ট বাবুকে জাস্ট মানে বাবু খেলবে এই জন্য আর কি। তো যাই, চলে আসছি অলরেডি আমরা, আমাদের গাড়ি যাবে না।
Resident permit holder parking allow না।
সো এখন পার্কিং এর জন্য আমরা চলে আসছি বাসার একদম পাশে আর কি।
Resident permit holder only.
যাই হোক, পার্কে ঢুকি তারপর তোমাদেরকে দেখাই।
Resident permit holder only.
এই যে
Hello hello
ও অনেক স্লো হাঁটে দেখায়। আমরা তিনজন, আমি অনেক দূরে, দাও আমি আসি। তো আমরা হচ্ছে পার্কে চলে আসছি। আর এই যে আমরা হাঁটতেছি, কেমন যেন অনেক রোদ, মানে রোদ অনেক, বাট হচ্ছে গিয়ে বাতাস আছে সুন্দর।
ওদিক কে
আর এই বাতাস না অনেক মিষ্টি লাগে, সুন্দর লাগে। আব্বু। আর এই পাশে হচ্ছে গিয়ে খেলার মাঠ। তো এখন অনেক মানুষ, তো ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, তারপরে হচ্ছে গিয়ে পার্কের ওখানে নিয়ে যাব বাবুকে। ওই জন্য এখন জাস্ট একটু হাঁটাহাঁটি করতেছি। এটা আসলে তেমন কিছু না, এগুলো মনে হয় যাদের এখানে বাসা তাদের জন্য না, তো জাস্ট সবাই বাচ্চারা খেলাধুলা করার জন্য রেখে দিছে।
ছোট একটা বাঘ করে গেছে। এখন বাবা তুই আর একলা একলা
তো এখন হচ্ছে গিয়ে আমরা এখানে হাঁটাহাঁটি করব, তারপরে বাবুকে একটু খেলতে নিয়ে যাবো আর কি।
একলা একলা বাবা।
আর রোদ হইলে না ভালো লাগে বাইরে বের হইতে, শান্তি লাগে কেমন যেন।
আমাকে একটা সেলফি তুলে এই তিনজনে তিন তিন দিকে হ্যাঁ, এই তোলো একটা সেলফি তোলো।
না আসো তোমার সাথে একটুই করি। তোমার ছুটির দিনে বাইরে হইতে কেমন লাগে বলো?
ভালোই লাগে।
ভালো লাগে?
আমাকে একটা সেলফি তোলো, এই সেলফি তোলো।
তুলি। আমার ছেলে ঘুরতেছে, ওর আসলে ঘুমে ধরছে বুঝছো, কিন্তু ওর বাইরেও যাইতে মনে করে, ঘুমেও ধরছে, সব মিলাইয়া।
আর প্যান্টটা পরা দিয়ে এই দেশের পোলাপানের মতো হবে দিক দিয়ে পরে যাবি।
খেলবে না এই জন্য একটু ঢিলা ঢালা প্যান্ট পরে আনছি।
এই দেশে বাসার আশেপাশে যে কোনো জায়গায় মানে হাঁটার দূরত্বে অনেক তোমার পার্ক থাকে। যেমন আমার বাসার আশেপাশে প্রায় 3-4টা পার্ক। সো আমরা সবসময় আমার বাসার পাশে যেটা যেটা 5 মিনিট লাগে হাঁটে যেতে, সেখানেই সবসময় যাই। তো এই পার্কটাতে হচ্ছে গিয়ে আমাদের গাড়িতে আসতে 3-4 মিনিট লাগছে। তো ভাবলাম যে আজকে এখানে যাই, তো এখানে আসলাম। এখানে শুধুমাত্র ছোট একটা মাঠের মতো আর বাচ্চাদের খেলার জায়গা।
বাপ ছেলের এখানে ছবি ফটো সেশন চলতেছে, আমি এবার একটু ক্যাপচার করে রাখি ভিডিও।
ইস, এটা কেমন সেলফি? ও কোলাকুলি করতেছে মনে হইতেছে। আর তোমরা তো পুরা ম্যাচিং ম্যাচিং এমন। হ্যাঁ ইজান কিন্তু আমার সাথেও ম্যাচিং, তুমি কি খেয়াল করছো? আব্বা কে এটা আমাকে দিয়ে দেবা? এটা আমাকে দাও, মামিকে দেবা? দিবা না? তুমি এটা নিতে চাও? তুমি এই যে হোয়াইট ফুল নিতে চাও? Thank you, say thank you mummy. হ্যাঁ thank you বলো। আমরা দুজন এখানে আর আরেকজন ওই।
হ্যাঁ, ভালো আছি। ভাই দেখা কেডা।
ওদিকে হচ্ছে গিয়ে দাদির সাথে ইজান কথা বলতেছে আর আমি হাঁটতেছি। রোদ আছে, বাট রোদে আসলে তাপ নাই, ঠান্ডা, অনেক সুন্দর লাগে। এই ওয়েদারটা যে কি সুন্দর বোঝানো যাবে না, মিষ্টি মিষ্টি লাগে, সুন্দর একটা ওয়েদার।
হুম হুম।
দেখবা ইজান আমার পাশে পাশে আইবে।
বিয়ে করছে কোন?
দেখো ইজান যায়। আর এদিকে হচ্ছে এই যে ফুল, কি ফুল জানি না, নাম জানি না ফুলের। আর এই হচ্ছে গিয়ে সেই প্লেগ্রাউন্ড, এখানে বাবুকে নিয়ে আসবো আর কি, একটু এখানে ঘুরে টুরে তারপরে। আর এটার কালারটা দেখছো কি সুন্দর, একটু হট পিঙ্ক টাইপের কালার। আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে, এটা একটু লাইট পিঙ্ক। এই যে আমি যদি কম্পেয়ার করে দেখাই, পিঙ্ক একটা হট পিঙ্ক। আব্বা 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 নেবে না? Thank you, আমি তোমার জন্য নিয়ে আসছি এটা। You don't like? You don't like? Oh, peekaboo. Thank you. Okay, let's go. খেলবা তুমি? খেলতে চাও? খেলতে চাও?
হ্যাঁ, আর ওর কাছে বেশি।
এই কিউট লেগেনে।
ওটা ওটা ওটা।
আচ্ছা, good job,
O wow,
good job আব্বা। ইয়েস।
আল্লাহ হলটি আবার পড়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, মেঘলা মেঘলা।
হ্যাঁ হ্যাঁ, আর পারবে না পড়তে, আর পারবে না মনে হয়, বুঝছো? পারবে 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 পারবে। Yes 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 yes, good job, good job, good job.
আল্লাহ আল্লাহ, পড়ে গেল কি হয় না, খেয়াল কর।
তো এখন হচ্ছে কি আমরা বাসায় চলে যাব। ও খেলছে, কিন্তু ওখানে এত মানুষ ছিল তো ওই জন্য আর কি ভিডিও করতে পারি নাই, ভিডিও নেই নাই। সো এখন হচ্ছে বাসায় যাব না, এখন যাব হচ্ছে একটু আলদিতে। সো কিছু ফল টল এইসব কেনার আছে, সো সেগুলো কিনে বাসায় যাব। তো চলো কি কি কিনি সেগুলো দেখাচ্ছি। এখানে বিদেশটা এমন, এই যে আমরা আলদিতে চলে আসছি। এই যে এখানে বাচ্চাদের জন্য পার্কিং, সো আমাদের বাচ্চা আছে এই জন্য আমরা এখানে। আর এখানে হচ্ছে কি হুইল চেয়ার যাদের আছে তাদের জন্য আলাদা পার্কিং, আর যারা সাধারণ পাবলিক তাদের জন্য আলাদা পার্কিং। সো মানে যাই বিদেশটা কেন মানুষ সবাই বিদেশ বিদেশ করে, এই যে ছোট ছোট এই ব্যাপারগুলোর জন্যই সবকিছুতে ই আছে। যাই হোক, আমরা হচ্ছে এখন আলদিতে ঢুকবো, চলো দেখি। নো এন্ট্রি, এইটা আমরা তো এখন ফ্রুটস এর সেকশন যাবো। তারা একটা নিয়ে এই এটাই ভালো, তুমি যেটা এটাই ভালো। আচ্ছা, এরপরে আর নিতে বলছিল অ্যাভোকাডো নিতে কইছিল। অ্যাভোকাডো আছে? অ্যাভোকাডো এই যে কিউই, ম্যাঙ্গো,
আপেলের একটা বড় ফল খাই না এখান থেকে।
এইটা তো এখানে পাবা না তুমি।
আসলে এখানে ফলের দাম কম না, ফলের দাম কম।
হ্যাঁ, এইটা হচ্ছে যে 99 পি। তাসিফের তো তাসিফের লাগে আমি লই লই, বুঝছো?
কোনটা?
ওর তাকে লই লই তাসিফের তা।
এই 90 কি জীবনেও তুমি ই পাবা না, এই বেদানা খাই ইজান খায়।
বেদনা, না না বেদনা দে না, খায় না, তোমার এই করে।
সো এখানে নিলাম। আর কি নেবো?
আপেল।
আপেল তো।
তো ছুটির দিনগুলো আমাদের আসলে এভাবেই কাটে, একটু বাইরে যাওয়া, টুকিটাকি জিনিসপত্র, আর ঘরের জিনিস তো যতই কিনি শেষই হয় না। এইটা লাগে মানে প্রতিদিন এইটা না এইটা, এইটা সেইটা লাগতেই থাকে সারাক্ষণ। কালকে এর আগের দিনও আমি বের হয়েছিলাম, তখন আমি অনেক কিছু কিনে নিয়ে আসছিলাম, তারপর আবার আজকেও আমাদের বের হইতে হয়েছে। তো এরকমেরই আর কি জীবন তো এভাবেই চলে। তো আমি তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বা লাইক দিয়ে বলে যেও যে আমার ভিডিও তোমাদের আসলে কেমন লাগে। তোমাদের রেসপন্স দেখে আসলে আমি ডেইলি ব্লগগুলো আপলোড করব ইনশাল্লাহ। দেখি কতটুক পারি আর কি। আসলে ডেইলি ব্লগ করা অনেক বেশি টাফ হয়ে যায়। আমি তো আর প্রপার সেরকম প্রফেশনাল ব্লগার না, বাট তারপরেও।
আমাদের দেশের পিঠার মতো লাগে এগুলা, ওই যে আমরা যে সাজে পিঠা বানাই না, ওই পিঠাগুলোর মতো লাগে। এগুলো কিন্তু বেশ মজা। আর এই যে প্যান কেকটা, এই প্যান কেকটা অনেক মজার। এখানে হচ্ছে গিয়ে আছে নান। এখানে মোটামুটি দাম কমই আছে, 1.5 পাউন্ড। সো এখানে আসলে আলদিতে সবকিছুর দাম মোটামুটি একদম কমই থাকে, চিপের মধ্যে পাওয়া যায়।
তো আমাদের শপিং শেষ, আর এখানে আমরা বিল পে করতেছিলাম। এখানে সেলফ তুমি পে করতে পারবা, আবার হচ্ছে গিয়ে কাউন্টারে গিয়েও পে করতে পারবা। তো ইমন সবসময় সেলফে পে করতে মানে পছন্দ করে।
সো শপিং টপিং শেষ, এখন হচ্ছে গিয়ে বাসায় যাচ্ছি। ফাইনালি বাসায় যাচ্ছি আমরা। খুবই সুন্দর রোদ, মিষ্টি মিষ্টি রোদ। এই যে দেখা যাচ্ছে না তো, আরো দেখি। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা লম্বা করবো না, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।